হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম। তো বন্ধুরা, আজকে আমি কাঁকরোল দিয়ে একটা দারুণ সুন্দর কিন্তু রেসিপি বানাবো। আপনাদের কাছে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি রেসিপিটা আপনাদের সবাইয়ের কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো আমি এখানে 5টা থেকে 6টা মতন কাঁকরোল নিয়ে নিয়েছিলাম। আপনারা এর পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন ভালো করে কাঁকরোলগুলোকে এইভাবে খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বঁটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। হালকা করে গাটা একটু চেঁচে নিচ্ছি। তো সবগুলোকে এইভাবে আমি ছালটা ছাড়িয়ে নেব। একটু গাগুলো একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে যে রেসিপিটা বন্ধুরা কাঁকরোলের বানাবো, সেই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনারাও বাড়িতে খুব সহজে বানাতে পারবেন। তো কাঁকরোলগুলো দেখুন খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছিলো। এবার আমি ছুরিটা নিয়ে পিস পিস করে কেটে নেব মাঝখান থেকে। এইভাবে মাঝখান বরাবর পিস পিস করে কেটে নিতে হবে। তো সবগুলো এভাবে দু পিস করে কেটে নিচ্ছি। তো এখন দেখুন সবগুলো কাঁকরোলকে কিন্তু আমি দু পিস করে কেটে নিয়েছি, মানে হাফ করে নিয়েছি। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু 5 থেকে 7 মিনিট মতন গরম করে নেব। তো এর থেকে বেশি জল দেওয়ার কিন্তু আর দরকার নেই। এখন গ্যাসটা অন করে দিচ্ছি। তো জলটা দেখুন বেশ কিছুক্ষণ গরম হয়ে গেছিলো, সেই সময় কাঁকরোলগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আধখানা পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর 6টা থেকে 7টা কোয়া মতন রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুনটা যদি আপনারা পছন্দ না করেন তো নাও দিতে পারেন। এখন কাঁকরোলগুলোকে একটু মিশিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এইভাবে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু 5-7 মিনিট পর পর উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে যাতে কাঁকরোলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও কিন্তু ঢাকনাটা ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখুন কাঁকরোলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন গ্যাসটা অফ করে দেব আর এগুলোকে একটা পাত্রের মধ্যে জলটা ঝারিয়ে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন আর লঙ্কাটাকে আলাদাভাবে মিক্সিতে বেটে নেব। এবার ঢাকনাটা দিয়ে একটা মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিচ্ছি। আর কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছিলো। আর আমি যেহেতু কচি কাঁকরোল নিয়েছি সেই জন্য বীজগুলো বের করছি না। আপনারা যদি কাঁকরোলগুলো একটু বড় নেন তাহলে কিন্তু বীজগুলো বের করে দিতে পারেন। এখন কাঁকরোলগুলোর একটা পেস্ট বানিয়ে নেব।
দেখুন কাঁকরোলগুলো একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু শিলেও বেটে নিতে পারেন। পেঁয়াজ এবং লঙ্কা আর রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখন কড়াটা বসিয়ে দিয়েছি ভালো করে পরিষ্কার করে, আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েই কিন্তু রেসিপিটা বানাতে হবে। আর এখন তেলটা গরম হয়ে গেছিলো, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে যাতে রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন। আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একটু 2 থেকে 3 মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো। যদি আপনারা না পছন্দ করেন তো নাও দিতে পারেন, কারণ ওইখানে 3টে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তো মশলাটা 2 থেকে 3 মিনিট মতন আমার ভালোভাবে কষানো কিন্তু হয়ে গেছিলো। যখন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আগে থেকে বেটে রাখা কাঁকরোলটাকে দিয়ে দিতে হবে। আর কাঁকরোলটাকে সমস্ত সবটুকুই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কাঁকরোলটাকেও এই মশলাগুলোর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো বানিয়ে নিতে হবে। আর সবসময় কিন্তু এইভাবে খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে তলা থেকে কিন্তু ধরে যাবে, তখন কিন্তু এই কাঁকরোলের রেসিপিটা খেতে ভালো লাগবে না। এখন এইভাবে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু কাঁকরোলের ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে খেতে বন্ধুরা কিন্তু দারুণ লাগে। আর রেসিপিটা চেষ্টা করবেন আপনারা সর্ষের তেল দিয়েই বানাতে। এইভাবে একটু টাইম নিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে আর একটু শুকনো শুকনো করে নিতে হবে। রেসিপিটা খুবই সহজ বন্ধুরা, আপনারা যে কোনো একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। এখন দেখুন একেবারেই কিন্তু শুকনো শুকনো হয়ে আসছে, আর যখন হয়ে যাবে তখন কড়াই থেকে কিন্তু ছেড়ে যাবে। এখন দেখুন ভর্তাটা আমার রেডি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে ভর্তাটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এই সময় আপনারা নুনটা কিন্তু দেখে নিতে পারেন। এখন কাঁকরোলের ভর্তাটা আমার রেডি হয়ে গেছে, তো কড়াই থেকে আমি নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন গ্যাসটা আমি অফ করে দিলাম। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম, আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি, একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আশা করছি আজকে কাঁকরোলের ভর্তা রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ।